আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত সবাই ভালোই আছেন। আমি আজকে কথা বলবো একটু টেন্স নিয়ে। টেন্স নিয়ে যে কথা বলবো এ ব্যাপারে সবাইকে একটু আগেই আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছিলাম পেজে যে সবাই প্রস্তুত হও, টেন্সের উপর একটা ক্লাস হবে ইনশাল্লাহ। তো আজকে সেই টেন্সের উপর ক্লাসটা নেওয়ার চেষ্টা করব, সবাইকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব সবাইকে। আশা করি সবাই বুঝতে পারবেন অতি সহজেই, কারণ টেন্স নিয়ে আমি যতটুকু দেখছি স্টুডেন্ট পড়াইতে আসা, যেটা যে আমাদের ক্লাস 10 কেন ইন্টারমিডিয়েট এসে স্টুডেন্ট এখনও টেন্সের গঠন প্রণালী পারেন না। খুবই একটা দুঃখজনক ঘটনা যে ইন্টারমিডিয়েট পড়ার পরও তারা টেন্সের গঠন প্রণালী জানে না, অথচ টেন্সের গঠন প্রণালী না জানলে সেন্টেন্স তৈরি করা সম্ভব না, টেন্স ছাড়া ইংরেজি অসম্ভব। সো আজকে টেন্সের গঠন প্রণালী সিম্পলিফাই করে শর্টকাট টেকনিকে শেখানোর চেষ্টা করবো। শুরু করা যাক। দেখা যাচ্ছে আমরা বোর্ডে বেশ কিছু জিনিস আগেই লিখে ফেলছি, কারণ এই ভিডিও অনেক লং হয়ে যাবে এই জন্য। যে প্রথমত আমি তিনটে লিখে রাখছি be verb, am is are, তার পরবর্তীতে লিখছি ওয়াজ ওয়ার, আবার লিখছি have verb, have has, নিচে লিখছি একটু স্পেস দিয়ে হ্যাড, তারপরে লিখছি ভার্বের প্রেজেন্ট ফর্ম যেটা সেটাকে আমরা বলি V1, past form যেটাকে V2, আর পাস্ট পার্টিসিপল ফর্ম যেটা সেটাকে আমরা বলি V3। এখন আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে এই জায়গায় আমাদের টেন্সের যে টেন্স বা নর্মালি টেন্স তিন প্রকার, present, past, future. Present tense মানে বর্তমান কাল, পাস্ট টেন্স মানে অতীতকাল, আর ফিউচার টেন্স মানে ভবিষ্যৎকাল। এটা অ্যাজ ইউজুয়াল যে কোনো স্টুডেন্টই জানে। বাট ব্যাপার হচ্ছে এক একটা টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করছে। এক একটা টেন্সকে যদি চারটা ভাগে ভাগ করা যায় তাহলে আমাদের চারটা সেশনের ভিতরে একটা হচ্ছে ইনডিফিনিট, একটা কন্টিনিউয়াস টেন্স, একটা পারফেক্ট টেন্স, একটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা খুব সহজে একটা থেকেই মনে রাখতে পারলেই এই চারটা, তাহলে আমাদের 12টা টেন্স হয়ে যাবে। কিভাবে? তো আমরা দেখতে পাচ্ছি এ জায়গায় লেখা ছিল প্রেজেন্ট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট যখন আমরা প্রেজেন্ট কল্পনা করবো তখন present indefinite, present continuous, present perfect, present perfect continuous, আমাদের চারটা টেন্সের নাম শেষ। তার পরবর্তীতে past indefinite, past continuous, past perfect, past perfect continuous, এই জায়গায় চারটা শেষ, মোট আটটা হলো। তারপরে এক লাস্ট আমাদের হচ্ছে future indefinite, future continuous, future perfect, future perfect continuous, এই চারটা। টোটাল আমাদের 12টা টেন্সের নাম মনে রাখা খুবই সহজ। এখন ব্যাপার হচ্ছে নাম মনে রাখতে পারলাম স্যার, আমার সবচেয়ে যেটা বেশি সমস্যা সেটা হচ্ছে আমাদের গঠন প্রণালী। সো গঠন প্রণালীর জন্য আমি বেশ কিছু এক্সট্রা ট্রিক্স এটার পাশাপাশি লিখে দেবো, এগুলো মাথায় রাখলে চলবে ইনশাল্লাহ। প্রথমত যে কোনো ইনডিফিনিট মানে আপনি মনে রাখতে পারেন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, শুধুমাত্র পাস্ট ইনডিফিনিটে ভার্বের 2 নম্বর ফর্ম বসবে। এটা হচ্ছে প্রথম ক্লু। দ্বিতীয় হচ্ছে যে কোনো কন্টিনিউয়াস টেন্স মানে আপনার অক্সিলারি ভার্বের প্রয়োজন আছে, সেই সাথে ভার্বের সাথে আইএনজি থাকতেই হবে। অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স মানে অক্সিলারি ভার্ব মানে যেটাকে আমরা সাহায্যকারী ক্রিয়া বলি, সেটা তো প্রয়োজন আছেই, সেই সাথে ভার্বের সাথে আইএনজি হবে। আর পারফেক্ট টেন্স মানে যে জায়গাতে আমাদের অক্সিলারি ভার্ব তো থাকতে হবে, তবে ভার্বের সাথে আইএনজি না, এক্ষেত্রে ভার্বের 3 নাম্বার ফর্ম থাকতে হবে।
আর যেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সকল পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সই মনে রাখতে হবে অক্সিলারি ভার্বের সাথে আমাদের বিন যুক্ত থাকবে, বিন, অক্সিলারি ভার্বের সাথে বিন যুক্ত থাকার পরে আর কন্টিনিউয়াস কথার মানে তো ভার্বের সাথে আইএনজি আমাদের থাকবেই। সো এই চারটার জন্য এই চারটা কথা মনে রাখতে পারলে ইনশাল্লাহ আপনি খুব সহজেই টেন্স কমপ্লিট করতে পারবেন, টেন্সের গঠন প্রণালী। সো আমরা দেখতে পাচ্ছি এ জায়গায় অলরেডি আমাদের লেখাই ছিল এই যে to be verb, to have verb, এই কয়েকটা জিনিস লেখা ছিল। তা কি করতে পারি আমরা, কিভাবে কত সহজে সিম্পলিফাই করে করা যায়। আমাদের ফার্স্ট অফ অল যে টেন্সটা সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। আমি খুবই সহজে সংক্ষেপে লিখলাম, নাইলে অনেক বড় হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, সেই সাথে লেখাও বড় হয়ে যাবে, আপনাদের কষ্ট হবে। এই জন্য আমি লিখতেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যে কোনো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস আমরা জানি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে প্লাস অবজেক্ট। সিম্পল, শেষ। আগেই বলা ছিল যে কোনো ইনডিফিনিট মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ইনডিফিনিটের পর যেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট প্লাস তার পরবর্তীতে হবে আমাদের অক্সিলারি ভার্ব। এক্ষেত্রে আপনি একটা ছোট্ট গল্প মনে রাখতে পারেন। আমরা যখন ফুটবল খেলা তো দেখছি সবাই টুকটাক, ঠিক আছে, যাক ফুটবল খেলা দেখে এক্সাম্পলটা একটু হার্ড হয়ে যায়, তার থেকে আপনারা হাডুডু খেলা দেখছেন, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। হাডুডু খেলার ক্ষেত্রে দেখতে পাবেন যখন একটা প্লেয়ার, যে কোনো একটা দলের যখন একটা প্লেয়ার অন্য একটা দলের একটা মাঠে যেয়ে যখন সে হাডুডু দিতে যাচ্ছে, তখন কিন্তু অন্যান্য প্লেয়াররা বসে থাকে, সাইলেন্ট থাকে। এটার কথা মানে হচ্ছে এক একটা প্লেয়ার যাচ্ছে ধীরে ধীরে। তো প্রেজেন্টের ফার্স্ট প্লেয়ারের নাম হচ্ছে ইনডিফিনিট। যখন প্রেজেন্ট ইনডিফিনিট গেছিল তখন আমরা সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, কারণ এই প্লেয়ারটার কোনো সাহায্যকারী ভার্ব প্রয়োজন হয় না, কারণ এটা সবচেয়ে শক্তিশালী একটা প্লেয়ার। বাট তার পরবর্তীতে যে প্লেয়ারটা দ্বারা আমরা হাডুডু দিয়ে থাকি সেটা হচ্ছে একটু ওর থেকে দুর্বল। যখনই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি এর থেকে দুর্বল যে প্লেয়ারটা সেটার সাথে অবশ্যই সে একটু দাবি করলো যে ভাইয়া আমার কি দিতে হবে, আমাকে সাহায্যকারী একজন ভার্ব বা সাহায্যকারী একজন ক্রিয়া দিতে হবে। তখন তার সাথে অক্সিলারি ভার্ব দেওয়ার জন্য আমরা এই যে টু বি ভার্ব লিখে রাখছি, এম is আর, এই তিনটা দিয়ে দেবো। তখন আমাদের এই সাবজেক্ট প্লাস তার সাথে হয় হবে এম, অন্যথা হবে ইজ, অন্যথা হবে are. Am is are plus আমাদের জানি যে কোনো কন্টিনিউয়াস টেন্স মানে ভার্বের সাথে আইএনজি হবে, সেই সাথে ভার্ব প্লাস আইএনজি, মূল ভার্ব প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। শেষ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে আমাদের যেটা থাকবে present perfect tense. Present perfect টেন্সের সাবজেক্ট প্লাস, এক্ষেত্রেও যেহেতু এই 3 নাম্বার সিরিয়ালে যাচ্ছে তার জন্য তো অবশ্যই একটা সাহায্যকারী প্লেয়ার দরকার, সেজন্য সাহায্যকারী প্লেয়ার কি দিতে পারি আমরা তো বি ভার্বের এম is আর দিয়ে ফেলছি। তার পরবর্তীতে আমরা চলে যাবো হ্যাভ ভার্বে। Have ভার্বের ভিতরে আছে have, has, had. তাহলে have R has যেহেতু প্রথম স্টেপে লেখা আছে, তাহলে সাবজেক্ট প্লাস তার পরবর্তীতে আমাদের কি হবে, ঠিক আছে, তার হ্যাভ হবে, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, have অথবা হ্যাজ। তার পরবর্তীতে কি হবে আমাদের হ্যাভ অথবা হ্যাজ এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এটা যে বলাই ছিল অক্সিলারি ভার্বের থাকবে তার সাথে ভার্বের 3 নাম্বার, কারণ আমাদের মনে রাখতে হবে সিরিয়ালে 3 নম্বর মানে ভার্বের 3 নম্বর। এই জায়গায় দেখেন ইনডিফিনিট 1 নম্বর, তারপর কন্টিনিউয়াস, তারপর পারফেক্ট। যেহেতু পারফেক্ট 3 নম্বর আছে তাহলে ভার্বের 3 নম্বর have অথবা হ্যাজ, তার পরবর্তীতে আমাদের কি হবে ভার্বের 3 নাম্বার, যেটাকে বলি ভার্বের past participle form plus object. এরপরে আমাদের যেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট বসবে প্লাস এখন সাবজেক্ট প্লাস তারপর আমরা কি দিতে পারি? এখন অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্ব তো আমরা অলরেডি প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর চলে গেছে, কন্টিনিউয়াসে, প্রেজেন্টে পারফেক্ট টেন্সে আমাদের have has চলে গেছে, এখন আর তো ভার্ব নাই। তখন আমরা কি করব? এই যে হ্যাভ, ঠিক আছে, তখন এই হ্যাভ তো থাকবে আগের হ্যাভ, তার সাথে একটা বিন থাকবে, অন্যথায় এই হ্যাজ থাকবে, তার সাথে একটা বিন থাকবে, have been অথবা হ্যাজ বিন প্লাস যেহেতু কন্টিনিউয়াস আছে সাথে, এই যে কন্টিনিউয়াসের জন্য ভার্বের সাথে কি হবে? আইএনজি প্লাস হবে আমাদের অবজেক্ট। এভাবে আমাদের প্রেজেন্ট কমপ্লিট চারটা, প্রেজেন্টের চারটা গেল। এভাবে আমরা পাস্টে যদি চিন্তা করি, পাস্ট ইনডিফিনিট যেটা সংক্ষেপে লিখলাম, তাহলে সেক্ষেত্রে সাবজেক্ট প্লাস এক্ষেত্রে বসবে V2 plus object. এখন কথা হচ্ছে যে আমি আগেই বলে ফেলছিলাম যে যে কোনো ইনডিফিনিট মানে ভার্বের 1 নম্বর, শুধু পাস্ট ইনডিফিনিট মানে ভার্বের 2 নম্বর গেল। তার পরবর্তীতে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স যেটা আমরা বলবো, সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব প্রয়োজন, কারণ এ তো পাস্ট একটা আলাদা দল, সেই দলের জন্য প্রথম প্লেয়ার ছিল সে একাই চলে যেতে পারছে, বাট সেকেন্ড প্লেয়ার তার জন্য সাহায্যকারী ক্রিয়া দরকার বা সাহায্যকারী একজন প্লেয়ার দরকার। তখন আমরা যখন সাহায্যকারী প্লেয়ার দিতে যাচ্ছি তখন দেখতেছি বি ভার্ব যেহেতু অ্যাম is আর চলে গেছে প্রেজেন্টে, তাহলে বাকি রইল ওয়াজ ওয়ার, তাহলে এই জন্য এক জায়গায় রয়ে যাবে আমাদের ওয়াজ অথবা ওয়ার, এবং সেই সাথে কি থাকবে? কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি থাকবে, প্লাস থাকবে অবজেক্ট। ক্লিয়ার? এবং আমাদের past perfect tense, past perfect tense যেটা, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট থাকবে, তারপরে এক্ষেত্রে অক্সিলারি ভার্ব প্রয়োজন রয়েছে, যেহেতু 3 নম্বরে অক্সিলারি ভার্ব দরকার, সেক্ষেত্রে আমরা চলে গেছি যে ওই যে হ্যাভ ভার্বের কাছে, হ্যাভ ভার্বের have has চলে গেছে প্রেজেন্টে, বাকি রইল হ্যাড, তাহলে আমাদের এক্ষেত্রে বসবে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস যেহেতু সিরিয়ালে 3 নাম্বার, তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অথবা V3, তারপর অবজেক্ট। তারপরে আমাদের যেটা রয়ে গেল সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট প্লাস এক্ষেত্রে আমাদের এই হ্যাড থাকবে, হ্যাডের সাথে একটা বিন থাকবে, কারণ আমরা আগেই জানি যে কোনো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বিন থাকে, হ্যাডের সাথে যুক্ত হবে বিন, তার পরবর্তীতে কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তারপরে অবজেক্ট। আমাদের পাস্ট শেষ। এবার আমাদের অ্যাট লাস্ট যেটা সেটা হচ্ছে ফিউচার। তাহলে খুব সহজেই আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স লিখলাম। ফিউচার ইনডিফিনিট এক্ষেত্রে সাবজেক্ট প্লাস, এখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম তো দিব, তবে এর আগে একটু কথা আছে, কারণ এই দলটা সব থেকে দুর্বল দল, এই জন্যে সব দলের প্লেয়ারগুলো ফার্স্ট অফ অল তাদের অক্সিলারি ভার্ব প্রয়োজন হয় না, যেমন ইনডিফিনিট অক্সিলারি ভার্বের প্রয়োজন হয়, বাট এই দলটার প্লেয়ার একটু দুর্বল দেখে তারা প্রথম থেকেই একটু সাহায্যকারী লোক চাচ্ছে, সেজন্য সাবজেক্টের সাথে শ্যাল দিলাম অথবা উইল দিলাম, শ্যাল অথবা উইল, তারপরে তো সে যে কোনো ইনডিফিনিট অনুসারে ভার্বের প্রেজেন্ট ফর্ম পাবে প্লাস অবজেক্ট গেল। এবার আমাদের future continuous tense, future continuous টেন্সে আমাদের যে সাবজেক্ট দিব, তার পরবর্তীতে এই যেহেতু সেকেন্ড অপশনে তো আগে থেকেই তার জাতিগত অধিকার অক্সিলারি ভার্ব প্রয়োজন, তখন অক্সিলারি ভার্ব দিতে গিয়ে আমরা দেখতেছি কোনো অক্সিলারি ভার্ব নাই, কারণ কিভাবে বি ভার্ব তো প্রেজেন্টে আমি যা দিয়ে দিছি, ওয়াজ ওয়ার পাস্টে দিয়েছি, তখন সে তো দুর্বল প্লেয়ার, তাকে একটু বোঝানোর জন্য বলতে হ্যাঁ তোমাকে আমি সম্পূর্ণ ভার্বগুলো দিছি, তোমাকে দিছি বি ভার্ব, মানে পাঁচজনই তোমার সাথে আছে, এভাবে একটা ভুল তথ্য দিয়ে তাকে বোঝানো হয়েছে যে এই যে শ্যাল এর সাথে বি থাকবে, অথবা উইল এর সাথে কি থাকবে? বি থাকবে, এবং কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি থাকবে প্লাস অবজেক্ট থাকবে। এবার future perfect tense, future perfect টেন্সে আমাদের সাবজেক্ট থাকবে, তারপরে যেহেতু ফিউচার পারফেক্ট টেন্সে ভার্বের 3 নম্বর তার আগে অক্সিলারি ভার্ব লাগবে, তাহলে আমরা কি করব, এই শ্যাল এর সাথে এখন আমরা অক্সিলারি ভার্ব 3 নম্বরে আমরা যখন দিতাম তখন দেখতাম have verb ব্যবহার করতাম, হ্যাভ ভার্বের have had চলে গেছে প্রেজেন্টে, হ্যাড চলে গেছে পাস্টে, এখন আমরা কি দেবো? তখন একেও ওই আগের মতো একটা ভুল বুঝ দিয়ে দেওয়া হবে, হ্যাঁ আপনাকে দেওয়া হয়েছে, তাই তিনটে শব্দ হয়েছে, হ্যাভ ভার্বের ভিতরে তিনটে আছে, তখন আপনাকে হ্যাভ দেওয়া হয়েছে, তখন আপনি মনে রাখবেন শ্যাল have অথবা will have, তার পরবর্তীতে আপনার ভার্বের 3 নাম্বারতে পাবেই, তারপরে অবজেক্ট। এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস যেটা লাস্টে, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট হবে একদম লাস্টে, সেক্ষেত্রে আমরা জানি বিন হবে, তখন একটু খেয়াল করে দেখবো, তখন আমাদের হবে শ্যাল, এই হ্যাভের সাথে বিন হবে, শ্যাল have been অথবা will have, তার সাথে will have been, কারণ বিন তো প্রয়োজন পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, তার পরবর্তীতে যেহেতু কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি তো অবশ্যই থাকবে প্লাস অবজেক্ট। এই হচ্ছে আমাদের 12টা টেন্সের গঠন প্রণালী। এই জায়গায় আপনি তাকালে অ্যাট এ গ্লান্স একসাথে দেখতে পারবেন 12টা টেন্সের গঠন প্রণালী। আমরা এই জায়গায় সব ক্লিয়ার করে দিয়েছি এবং এই চারটার দিকে আপনি তাকালে খুব সহজেই টেন্সের গঠন প্রণালী মনে রাখতে পারবেন। এত সিম্পলিফাই করে বোঝানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ আশা করি সবাই একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করলে এবং নোট করলে খুব ভালোভাবে বুঝতে পারবেন, আর কোনো দিনও টেন্সের গঠন প্রণালীতে ভুল হবে না। আর আপনার টেন্সের গঠন প্রণালী যদি আপনার আয়ত্তে থাকে তাহলে আপনি সেন্টেন্স ক্যারি করতে পারবেন, যে কোনো সেন্টেন্স তৈরি করতে পারবেন, সেন্টেন্সের ভুল থাকলে সংশোধন করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং, অর্থাৎ ইংরেজির আপনার ধারা একটা ফ্লুয়েন্টলি আপনি চলাফেরা করতে পারবেন ইংরেজিতে। আর এইগুলো না জানলে সম্ভব না। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য একটা ক্লাসে। বেশি লং করতে চাইনি কারণ তাহলে আমাদের ক্লাস অনেক দেরি হয়ে যাচ্ছে, এই জন্যে। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই।